নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মিষ্টি সকালে সুপ্রভাত জানাই। আজকে আমি খুব সহজ এবং সিম্পলভাবে শেয়ার করব যে লাউ গাছে কি খাবার প্রয়োগ করবে। বলতে পারো লাউ গাছের চাপান সার। হ্যাঁ, আমাদের লাউ গাছ দেখবে যখন বসানো প্রতিস্থাপন করি, বসানোর ঠিক পনেরো কুড়ি দিনের মধ্যে লাউ গাছটি অনেকটাই বড় হয়ে যায়। আট থেকে দশ পাতা যখনই হবে তখনই আমরা লাউ গাছের ডোকটাকে কেটে দিই। তারপরে আমরা আর কোনো খাবার প্রয়োগ করা হয় না এবং ডোক কাটার পরে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়, আর সেই ব্রাঞ্চকে আরও সুগঠিত হেলদি করতে আমাদের কিন্তু টবের মাটিতে খাবার দিতে হবে। তো আজকে আমি খাবার প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করছি অবশ্যই শেয়ার করেছি। আর তোমরা দেখেছো যে লাউ গাছে আমি এক জায়গায় সেট করে দিয়েছি, কারণ লাউ গাছের ডোকগুলো চারদিক থেকে লতাচ্ছিল। তো চলো কেমন অবস্থায় আছে আর কি কি খাবার প্রয়োগ করছি চলো দেখে নেওয়া যাক।
লাউ গাছ যখন একটু বড় হয়ে যাবে তখন লাউ গাছের গোড়ার দিকে যেসব পাতাগুলো থাকবে বড় বড়, সেই পাতাগুলো কেটে দিতে হবে। কেনই বা কাটবো এই পাতাগুলো? কারণ এই পাতাগুলো গাছের এক্সট্রা এনার্জি নষ্ট করে দেয় এবং মাটির সঙ্গে যদি এই পাতাগুলো লেগে থাকে তাহলে ফাঙ্গাসও লাগবে, আর আমাদের খাবার দিতে জল দিতে খুবই সমস্যা হয়। তার জন্য গোড়ার অংশের পাতাগুলো আমরা কেটে দেব। দেখো গোড়ার দিকে সমস্ত পাতাগুলো কেটে দেওয়ার পরে আমি এখানে খাবার হিসাবে কি কি ব্যবহার করছি। এখানে যে মাটি বা ধুলোগুলো দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ ছাট ঝাঁটানো ধুলো। আমি এক থেকে দেড় সপ্তাহ ঝাঁটিয়ে এই এক গামলি মতো মাটি ধুলো পেয়েছি। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে গাছের খাবার। এবার এই ধুলো মাটির সঙ্গে আমি মিক্সড করে দিচ্ছি এক মুঠো নিমখোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং এক মুঠো সরিষার খোল আর পাঁচশো মতো গোবর সার দিয়েছি। তোমরা এখানে ভার্মি অথবা পাতা পচা সারও দিতে পারো। গাছ বড় হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু মাটির যোগানটাও দিতে হবে। আমরা এটা ভুল করি, গাছের গোড়াতে মাটি থাকে না, অথচ আমরা খাবার প্রয়োগ করি। এতে কিন্তু গাছ খুব বেশি হেলদি এবং স্বাস্থ্যবান হয় না, শাখা পোশাখাও খুব বেশি বার হয় না। আমাদের কিন্তু অবশ্যই গাছ বড় হওয়ার পাশাপাশি আমাদের গাছের মাটির যোগানও দিতে হবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে আমার মাটি নেই, সেক্ষেত্রে তোমরা সবজির খোসা খুব ভালো করে কম্পোস্ট মাটিতে পরিণত করে সেটি ব্যবহার করতে পারো। এবার আমি এই যে মাটিটি দিলাম, দেখো আমার ফলের ক্যারেটটা অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে। এবং আমরা যদি এইভাবে গাছের বীজ বসানোর পরে অন্তত এক মাস পরে যদি আমরা এই চাপান সারটি ব্যবহার করতে পারি, আমি যেভাবে বললাম, তাহলে গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বার হবে এবং ফল সহজেই আসবে। এবার চলো পনেরো দিন অন্তর আরেকটি লিকুইড সার বলবো। আমাদের পনেরো দিন অন্তর একটি লিকুইড সার অবশ্যই দিতে হবে। এই যে লিকুইড সারটি দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে পেঁয়াজের খোসা, কলার খোসা, অল্প চা চামচের এক চামচ সরিষার খোলের গুঁড়ো, বা তোমরা সরিষার খোলও দিতে পারো। দেখো আমি ভিজিয়ে রেখেছি, এক সপ্তাহ হয়ে গেছে। এটি পনেরো দিন অন্তর দেব। গাছের গ্রোথ দেখে তোমরা চমকে যাবে যে এত সুন্দর রেজাল্ট আসে। অনেকেরই আমাকে কমেন্ট করে জানে যে আমার ভালো রেজাল্ট আসে না, কিন্তু তোমরা সঠিকভাবে আমি যেভাবে বলি সেগুলো তোমরা ফলো করো না, তার জন্য কিন্তু ভালো রেজাল্ট আসে না। বীজ বসানোর পরে চারা হবে এবং চারা যখন অনেকটাই বড় হবে তখনই কিন্তু এই ডোক কেটে দিতে হবে। তারপরে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হবে এবং ডোক কাটার তুমি এক মাস পরে এই যে চাপান সারটা দিলাম, মাটি সমেত যে জৈব সারগুলো মিক্সড করে ওটা দিতে হবে। তারপরে পনেরো দিন অন্তর এই লিকুইড খাবারটি দিতে হবে। এবার আরও একটি জৈব খাবারের কথা বলবো, একদম বিনামূল্যে আমরা পেয়ে যাব আমাদের বাড়িতেই। হ্যাঁ, এবার দেখো লাউ গাছের ফলের ক্যারেটের আমি এক সাইডে এক একটু বেশি করে খুঁড়ে নিয়েছি। তারপরে দেখো মাছের আঁশ, মাছের তেলপোটা, অর্থাৎ মাছের যেসব অংশগুলো আমরা ফেলে দিই সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মাটি ঢেকে দেব, গন্ধ হবে না এবং এটি জৈব সারে যখন পরিণত হবে গাছের রেজাল্ট আরও সুন্দর হবে, খুব ভালো রেজাল্ট আসে। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে দিদি মাছের এই আঁশ তেলপোটা কতদিন অন্তর দেব? তোমরা লাউ গাছের গোড়াতে এখন দিলে ঠিক চল্লিশ দিন পরে আর একবার দেবে, ব্যাস, আর দেবে না, দুবারের বেশি কিন্তু ব্যবহার করো না। এটি কিন্তু খুব শক্তিশালী একটি জৈব সার। যাই হোক, দেখো আমার লাউ গাছের গ্রোথ ভালো করতে এই যে খাবারটি বললাম এটি প্রয়োগ করো, আর কিছুই নয়। আর যখন লাউ গাছে ফুল আসবে তখন কিভাবে হ্যান্ড পলিনেশন করবে সেটিও শেয়ার করব, আর কিভাবে লাউ নেবে সেটি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই সহজ পরিচর্যাটুকুই নাও, ব্যাস, খুব সুন্দর রেজাল্ট আসবে। বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম কাগজি লেবু গাছের গুটি কলম করেছি, আর সেই গুটি কলম করার ডালটা অনেকটাই বড় ছিল, তো আমি প্রচুর পরিমাণে ডাল কেটে ছাঁটাই করেছিলাম আর একটা গোল আকৃতির শেপ দিয়েছিলাম। বর্তমানে দেখতে পাচ্ছ কত সুন্দর ব্রাঞ্চ বার হয়েছে লেবু গাছে, আর আমি কিন্তু খোলা আকাশের ছাদেই রেখেছি, এক্সট্রা করে ছায়াযুক্ত স্থানেও রাখিনি। খুব সুন্দর ব্রাঞ্চ বার হয়েছে, দেখেছো? তোমরা যারা চাইছো গুটি কলম করব করতে পারো। এইভাবেই ভিন্ন ভিন্ন ফল গাছের চারা করে নাও, দারুণ রেজাল্ট আসে।
গতদিন রাত্রে বিশাল জোরে ঝড় হয়েছে, ঠিক আছে, যে একটা ভাড়া টাইপের দেওয়া ছিল সেটা পুরো ভেঙে পড়ে গেছে। তো আমি এইভাবে আপাতত দিয়ে রেখেছি এবং বেশ কিছু উচ্ছে আছে সেগুলোকে হারভেস্ট করে নেব।
এই যে বন্ধুরা, আশা করছি লাউ গাছের এই সহজ খাবারটি প্রয়োগ করে সহজভাবেই তুমি তোমার ছাদ বাগানে লাউ ফলাতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।